নিচে নামো, ওঠো, দাঁড়াও, আবার নিচে নামো। তোমরা কি জানো কেন এমন হচ্ছে? আজ আমরা ছোট্ট একটি পরীক্ষণের মাধ্যমে প্যাসকেলের সূত্র প্রমাণ করে দেখব। পরীক্ষণটি করার জন্য আমাদের লাগবে একটি 2 লিটার স্বচ্ছ কোল্ড ড্রিঙ্কসের বোতল, পানি, জেমস ক্লিপ, স্ট্র, সুতা এবং একটি কাঁচি। প্রথমে আমরা একটি স্ট্র নিয়ে 2 ইঞ্চি পরিমাণ রেখে ভাঁজ করে স্ট্রটি কেটে নিই। এবার সুতার সাহায্যে এই স্ট্রটির ভাঁজ করা অংশ বেঁধে নিই। এবার দুটি জেমস ক্লিপ এই স্ট্রর মুখে প্রবেশ করাই। যন্ত্রটি সেট হয়ে গেল। এবার আমরা এই জেমস ক্লিপ লাগানো স্ট্রটি পানির মধ্যে ডুবিয়ে দেই। এখানে খেয়াল রাখতে হবে যে যন্ত্রটি যেন পানির মধ্যে অর্ধ ডুবন্ত অবস্থায় থাকে। আমরা এবার এই স্ট্রটিকে এই বোতলের পানির মধ্যে দেব এবং কর্কটি শক্তভাবে লাগিয়ে দিই। এবার যদি আমরা বোতলের কোনো অংশে হাত দ্বারা চাপ দিই, বলতো কি ঘটনা ঘটবে? বাহ, নিচের দিকে নামো, ওপরে ওঠো, দাঁড়াও, মাঝ বরাবর দাঁড়িয়ে যাও। তোমরা কি জানো কেন এমন হচ্ছে? আবদ্ধ পাত্রে তরল বা বায়ু পদার্থে বাইরে থেকে চাপ দেওয়া হলে সেই চাপ সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করে। তোমরা তো জানো এটি প্যাসকেলের সূত্র। যখন চাপ দেওয়া হয় তখন স্ট্রয়ের ভেতরে পানি প্রবেশ করে এবং স্ট্রটি নিচের দিকে নেমে আসে, এবং যখন চাপ হ্রাস করা হয় তখন স্ট্রয়ের পানি বেরিয়ে আসে এবং স্ট্রটি উপরের দিকে উঠে যায়। আর এভাবেই তরলের ভেতরের চাপ কাজ করে। এরকম মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।